আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি উহুদ পাহাড়ের প্রান্তরে। আপনারা যে লাল পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উহুদ পাহাড়। পাহাড়টি সাত দশমিক পাঁচ কিলোমিটার লম্বা এবং উচ্চতা এক হাজার সাতাত্তর ফিট। পাহাড়টির একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে অন্যান্য পাহাড়ের থেকে এই পাহাড়টির রং লালচে খয়েরি রঙের, অর্থাৎ সাহাবাদের রক্তে রঙিন হয়েছে তার চিহ্ন। হাদিসে এসেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই উহুদ আমাদেরকে ভালোবাসে এবং আমরাও উহুদকে ভালোবাসি। অর্থাৎ এই পাহাড়টি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একটি পাহাড়। পৃথিবীতে অন্য কোনো পাহাড় জান্নাতে যাবে কিনা জানি না, তবে এই উহুদ পাহাড়টি অর্থাৎ জাবালে উহুদ পাহাড়টি জান্নাতে যাবে। এই পাহাড়টির অপর পাশে আছে জাবালে রোমা, যেখানে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ ইবনে জুবায়ের ইবনে নৌমানের নেতৃত্বে পঞ্চাশ পঞ্চাশ জন তীরন্দাজকে এর গিরিপথে দাঁড় করিয়ে রেখেছিলেন তীরন্দাজকে, তো যাতে কাফেররা পিছন থেকে আক্রমণ করতে না পারে সেই জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যদি এই যুদ্ধে তাদেরকে হারতেও দেখে এবং মৃত্যুতে পতিত হতেও দেখে, তারপরেও এই গিরিপথ অংশটুকু যাতে ছেড়ে না দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত যখন বিজয় কাছে চলে আসে, প্রায় চলে আসে, তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অমান্য করে ইবনে আবদুল্লাহ ইবনে জুবাইর ইবনে নৌমানের নেতৃত্ব অমান্য করে আনন্দ উল্লাসে মেতে ওঠে, যার ফলশ্রুতিতে কাফেররা পিছন থেকে অ্যাটাক করে আমাদের সত্তর জন সাহাবী এবং আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচাকে হত্যা করে। আপনারা যেই ঘেরাও করা অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সত্তর জন সাহাবী এবং আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। এখানে তাদেরকে শায়িত করা হয়েছে। তাদেরকে দাফন করার সময় একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে। তখন তাদেরকে দাফন করার জন্য পর্যাপ্ত পরিমাণ কাপড় পাওয়া যাচ্ছিল না। তখন যখন নবীজি তাদের মাথা ঢেকে দিচ্ছিলেন তখন তাদের পা বের হয়ে যাচ্ছিল, আবার পা যখন ঢেকে দিচ্ছিলেন তখন মাথা বের হয়ে যাচ্ছিল। তো পরে নবীজি তার পাশেই একটা বাগান ছিল, সেখানে উনি তাদেরকে তাদের শরীর ঢেকে দেওয়ার জন্য ঘাস ব্যবহার করেন। ঘাস ব্যবহার করে তাদেরকে দাফন করে দেওয়া হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কর্নারে যে বড় লম্বা করে যে কবরটি, সেটি হচ্ছে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আপনারা যারা উমরা বা হজ করতে যাবেন তখন দেখতে পাবেন। আর এই আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবীজির আসাদুল্লাহ ছিলেন, অর্থাৎ নবীজির সিংহ ছিলেন। তো আমরা মুসলিম বিশ্ব এই যুদ্ধ থেকে একটা শিক্ষা নিতে পারি, যদি আমরা আল্লাহ এবং নবীর বিধিনিষেধ না মেনে চলি তাহলে আমাদের ক্ষতি সাধন হবেই। তাই আমাদের উচিত আল্লাহ এবং নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিধিনিষেধ আছে সেগুলো আমাদের মেনে চলা উচিত। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।